স্নেহের ছাত্রীরা, আশা করি এই গরমে তোমরা বাড়িতেই সাবধানে রয়েছ। স্কুল তো বন্ধ হয়ে গেছে, গরমের ছুটি স্কুলে পড়ে গেছে, কিন্তু এই গরমের ছুটিতে একদম পড়াশোনা না করলে তো ভালো লাগে না। তাই আমি তোমাদের ভূগোলের ক্লাস সিক্সে আর যে সেকেন্ড ইউনিট আছে, মানে সেকেন্ড সামেটিভের যে সিলেবাসটা আছে তার উপরে, সেই চ্যাপ্টারের উপরে কিছু প্রশ্ন এবং উত্তর আলোচনা করে দিচ্ছি। দেখো, ঘরে বসে থেকে তোমরা অবশ্যই উপকার পাবে। এতে কি হবে, তোমাদের একটু চর্চাও থাকবে এবং তোমরা এই বিষয়ে একটু উন্নতিও হবে তোমাদের। চলো দেখে নিই সেকেন্ড ইউনিটে আমাদের কি কি আছে। বইয়ের একদম পিছনে দেখবে পেজ নাম্বার একশো ষোলোতে এখানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দেখো দেয়া আছে জল, স্থল, বাতাস, বরফে ঢাকা মহাদেশ, আবহাওয়া, জলবায়ু। চার নম্বরে আমাদের দেশ ভারত, আমাদের দেশ ভারতের মাটি, তারপরে স্বাভাবিক উদ্ভিদ, অরণ্য ও বন্যপ্রাণ। তো আজকে আমি খুব বেশি জটিলতা বা বোঝানোর দিকে যাচ্ছি না, যেহেতু প্রথম দিন, গরমের ছুটির প্রথম দিনে তোমাদের ভারতের জলবায়ু থেকে কিছু প্রশ্ন আমি এখানে আলোচনা করে দিচ্ছি। তোমরা খাতায় প্রশ্ন এবং উত্তর লিখে এই চ্যাপ্টারটা রেডি করো। এখানে দেখো পেজ নাম্বার সেভেন্টি এইটে আছে ভারতের জলবায়ু। ভারতের জলবায়ু বলতে আমরা ছোটোবেলা থেকেই জানি যে ভারত মৌসুমি জলবায়ুর দেশ। এখানে তোমাদের এই চ্যাপ্টারটায় যেটা দেওয়া আছে সেটা হচ্ছে যে ভারত কোন জলবায়ুর দেশ, এখানে জলবায়ু কীরকম, কোথায় বেশি বৃষ্টি, কোথায় কম বৃষ্টি, এই ধরনের বিষয়টা দেওয়া আছে। আশা করি প্রত্যেকেরই স্কুলে এটা পড়ানো হচ্ছে বা হয়ে গেছে। তো সেজন্য আমি আর এটা নিয়ে বিস্তারিত আলোচনা না করে বরং কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে দিই, যাতে তোমাদের এই চ্যাপ্টারটা আরও ভালো করে ক্লিয়ার হয়ে যায়। আমি এখানে তোমাদের জন্য কিছু প্রশ্ন লিখেছি। দেখো, এখানে প্রথম এই যে পেজটা, এই পেজের মধ্যে যে যে প্রশ্নগুলো তোমাদের আসার মতো আছে সেখানে তোমাদের মোট হচ্ছে তিনটি প্রশ্ন এই পাতাটা থেকে আসতে পারে। কি কি প্রশ্ন দেখো। প্রথম প্রশ্নটা হচ্ছে ভারতের মধ্য দিয়ে কোন অক্ষরেখা বিস্তৃত হয়েছে? ঠিক আছে, এর উত্তরটা আছে দেখো কর্কটক্রান্তি রেখা। দেখো ভারতের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা বিস্তৃত হয়েছে, তাহলে উত্তরটা হচ্ছে কর্কটক্রান্তি রেখা। দু নম্বর প্রশ্ন, কোন স্থানের জলবায়ু প্রধান নিয়ন্ত্রক কী? মানে কোন স্থানের জলবায়ুর প্রধান নিয়ন্ত্রকগুলি কী কী? এখানে উত্তরটা দেখো, কোনো স্থানের অক্ষাংশগত অবস্থানই হলো সেই জলবায়ুর প্রধান নিয়ন্ত্রক। এটা হচ্ছে দু নম্বরের উত্তর। ঠিক আছে, এই হচ্ছে দুটো প্রশ্ন এই পাতাটা থেকে। পরের পাতায় চলে যাই।
পরের পাতার প্রশ্নটা হচ্ছে এইখান থেকে আসবে সমুদ্রপৃষ্ঠ। প্রশ্নটা আমি বলছি, দেখো এখানেও লেখা আছে, সমুদ্রপৃষ্ঠে পৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়লে উষ্ণতার কী ধরনের পরিবর্তন হয়? সেটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কমতে থাকে। ঠিক আছে, এই হচ্ছে তিন নম্বরের উত্তর। চলো চার নম্বরের প্রশ্নতে যাই। চার নম্বর হচ্ছে সমুদ্র থেকে দূরত্ব বাড়লে জলবায়ুর কী ধরনের পরিবর্তন ঘটে? এর উত্তরটা হচ্ছে এখানে সমুদ্র থেকে দূরত্ব বাড়লে জলবায়ুর চরম ভাব বাড়ে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, চরম ভাবাপন্ন জলবায়ু বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে চরম ভাবাপন্ন, দেখো এখানটা লেখা আছে, সমুদ্র থেকে দূরে ঠান্ডা বা গরম যখন দুটোই বেশি হয় তখন সেই ধরনের জলবায়ুকে বলা হয় চরম ভাবাপন্ন। ঠিক আছে, এবার ছ নম্বরে চলে যাই, সমভাবা জলবায়ু বলতে কি বোঝা যায়? এখানেই উত্তরটা আছে দেখো, যে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে সমুদ্রের প্রভাবে সারা বছরই মাঝারি রকমের যে তাপমাত্রা থাকে, অর্থাৎ গরম খুব গরম নয় আবার ঠান্ডা হলে খুব ঠান্ডা নয়, সেটাকে বলে সমভাবাপন্ন জলবায়ু। এরপর এখানটা তোমাদের কোথায় হচ্ছে সারা বছর ঠান্ডা থাকে এরকম একটা প্রশ্ন থাকতে পারে, বা সমভাবাপন্ন বা চরমভাবাপন্ন জলবায়ু কোথায় দেখতে পাওয়া যায়, এখানে সেটা লেখা আছে, এটা একটু এখান থেকে পড়ে নিতে হবে। নেক্সট পেজ নাম্বার এইটটিতে দেখবে এখানে আছে, তার পরের পাতায় চলে যাচ্ছে। এখানে সাত নম্বর প্রশ্ন হবে, পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান কোনটা? এখানে দেখো মেঘালয়ের মৌসিনরাম হচ্ছে সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। তারপরে আছে ভারতের বৃষ্টি বিরল অঞ্চলের নাম লেখো। এখানে দেয়া আছে দেখো রাজস্থানে থর মরুভূমি হচ্ছে একটি বৃষ্টি বিরল। ঠিক আছে, পরের প্রশ্ন, ভারতের জলবায়ু হচ্ছে কি প্রকৃতির? উত্তরটা দেখো এখানে দেয়া আছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ, অর্থাৎ ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রকৃতির। তারপরে হচ্ছে এক কথায় লু কি, দশ নম্বর। আর তারপরেরটাও একবারে দেখে নাও, আধি কি। এখানে তোমাদের দেয়া আছে লু বা আধি। গরমকালে উত্তরপ্রদেশে, বিহার, উত্তর ভারতে কিছু অংশে দিনের বেলা যে অত্যধিক শুষ্ক ও উষ্ণ বায়ু প্রবাহিত হয় তাকে বলে লু। এই অবধি হবে উত্তরটা, ঠিক আছে। আর আধিটা কি না, পশ্চিম ভারতে তখন এই তাপপ্রবাহের সাথে প্রচুর ধুলি, মানে একই জিনিস উষ্ণ গরম বাতাস কিন্তু তার সাথে প্রচণ্ড ধূলিঝড় হয়, সেটাকে বলে আধি, এবং সেটা হয় পশ্চিম ভারতে। তাহলে আধিটা হচ্ছে পশ্চিম ভারতে তাপপ্রবাহের সাথে যে প্রচণ্ড ধূলিঝড় হয় তাকে আধি বলে, ঠিক আছে। পরের প্রশ্নটা দেখো বারো নম্বর, কালবৈশাখী কি? কালবৈশাখী কি এখানে দেয়া আছে, গরমকালে পশ্চিমবঙ্গে মাঝে মাঝে বিকেলে ও সন্ধ্যের দিকে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়, একে বলে কালবৈশাখী। ঠিক আছে, এর ফলে উষ্ণতা কমে যায়, আবহাওয়া আরামদায়ক হয়, যেটার অপেক্ষা আমরা এখন সবাই করছি, তাই না? আচ্ছা, এই গেল এই পাতার প্রশ্নটা, অর্থাৎ পেজ নাম্বার এইটটি থেকে এই প্রশ্নগুলো আসবে। এবার এইটি ওয়ানে চলে যাই।
এইটি ওয়ান এখানে দেয়া আছে যে আমাদের বর্ষাকাল কোন কোন মাস থেকে কোন কোন মাসে রয়েছে। এখানেও ছিল যে গরমকাল কোন মাস থেকে কোন মাসে, তোমরা এগুলো পড়ে নিতে পারো ব্র্যাকেটে। বর্ষাকাল এগুলো তো আমরা সবাই জানি। তো এখানে যে প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে আসবে তোমাদের জন্য সেটা হচ্ছে যেগুলো রেডি করতে হবে, কোন বায়ুর প্রভাবে ভারতে বর্ষাকালে বৃষ্টি হয়? উত্তরটা দেখো, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আশা করি এই ব্যাপারটা স্কুলেও ভালো করে পড়ানো হয়েছে, ক্লাসে তো আমি পড়িয়েইছি। আচ্ছা, সেখানে গেল এই প্রশ্নটা। তারপরে প্রশ্নটা হচ্ছে যে বৃষ্টির ছায় অঞ্চল বলতে অঞ্চল কাকে বলে, উদাহরণ দাও। বৃষ্টির ছায়া অঞ্চল কি? পাহাড়ের যে ঢালে বায়ু বায়ু ধাক্কা খেয়ে বৃষ্টিপাত ঘটায়, শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, তাই সেই ঢালে প্রচণ্ড বৃষ্টি হয় এবং এই বাতাসটা যখন অপর দিকের পাহাড়ের ঢালে আসে তখন প্রায় জলীয় বাষ্প থাকে না এবং সেখানে বৃষ্টি হয় না, এটাকে বলে বৃষ্টির ছায়া অঞ্চল। তাহলে বৃষ্টির ছায়া অঞ্চল তোমরা কি লিখবে, যে পাহাড়ে যে ঢালে বৃষ্টিপাত হয় না সেই ঢালটাকে বলা হয় অনুবাদ ঢাল এবং এই অঞ্চলটাকে বলা হয় বৃষ্টির ছায়া অঞ্চল। এবং উদাহরণটা কি বলবে, দেখো পশ্চিম ঘাট পর্বতে পশ্চিম ঢালে প্রচুর বৃষ্টিপাত তো ঘটছে, তার মানে ওটা প্রতিবাদ ঢাল। আর পশ্চিমঘাট পর্বতে পূর্ব ঢালে এসে জলীয়বাষ্প কমে যাওয়ার জন্য বৃষ্টিপাত কমে যায়, একে বৃষ্টির ছায়া অঞ্চল বলে। অর্থাৎ পশ্চিমঘাট পর্বতে পূর্ব ঢাল হচ্ছে এর উদাহরণ। আচ্ছা, তারপরের প্রশ্নটা যাচ্ছে ভারতের মৌসুমি বায়ুর বৈশিষ্ট্য কী? এখানে পরিষ্কার দেওয়া আছে ভারতের মৌসুমি বায়ুর তিনটে বৈশিষ্ট্য, এখান থেকে তিনটে দুটোও করতে পারো। যে মৌসুমি বায়ুর জন্য কোথাও আবার বন্যা হয়, কোথাও খরা হয়, তামিলনাড়ুর উপকূলে দুবার বৃষ্টিপাত হয়, আর কৃষি আর অর্থনীতি দুটোই মৌসুমি বায়ুর উপর নির্ভরশীল। খুব সহজেই তোমরা এই বৈশিষ্ট্য লিখতে পারবে। আচ্ছা, এর পরের প্রশ্নটা হচ্ছে শরৎকালের উপরে। দেখো ভারতের শীতকালে কোন দিক থেকে মৌসুমি বায়ু প্রবাহিত হয়, মানে এই অংশটা থেকে, এটা হচ্ছে উত্তর পূর্ব মৌসুমি বায়ু। ঠিক আছে, এই গেল এই একাশি পাতার প্রশ্ন। এবার হচ্ছে বিরাশি পাতার প্রশ্ন। বিরাশি পাতা থেকে যেটা করবে সেটা প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা কি? পশ্চিমী ঝঞ্ঝা কি? এখানে দেখো যে শীতকালে, হ্যাঁ, শীতল শুষ্ক উত্তর পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। সারা ভারতে এই সময় তেমন বৃষ্টিপাত হয় না, তবে শীতকালে মাঝে মাঝে দু চার দিন যে একটানা মেঘলা থাকে ও ঝিরিঝিরি বৃষ্টি হয়, একে পশ্চিমী ঝঞ্ঝা বলে। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা করতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ভারতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। এটা একটু বড় প্রশ্ন, তো এটা এখানে দেওয়া আছে মৌসুমি বায়ুর প্রভাব। এটাকে আমরা গুছিয়ে লিখতে পারি যে চাষবাস ভালো হতে পারে, আগে বৃষ্টি আগে বা পরে আসার উপর নির্ভর করে, মানে মৌসুমি বায়ু ভারতে আগে আসছে না পরে আসছে তার উপরে কিন্তু আমাদের ফলনটা নির্ভর করে। আর প্রত্যেক বছর এক একই পরিমাণ বৃষ্টি হয় না, যে বছর বৃষ্টিপাত ভালো হয় সে বছর কৃষকদের লাভ হয়, ফলন বেশি হয়। এই কথাগুলো এখানে রয়েছে, এখান দিয়ে একটু ছোট করে লিখতে পারো নিজের ভাষায় বুঝে নিয়ে। এই আঠেরোটা প্রশ্ন হচ্ছে এই চ্যাপ্টারের প্রশ্ন। তো এই প্রশ্নগুলো যদি তোমরা করো তাহলে এই চ্যাপ্টারটা সম্পর্কে একটা সম্যক ধারণা হবে এবং চ্যাপ্টারটা সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। দেখো এখানে গরমের ছুটিতে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই আমি কিছু প্রশ্ন আর উত্তর দেবো। তোমরা আলাদা একটা খাতা করে সেখানে প্রশ্ন একটা কালিতে লিখবে এবং উত্তর আরেকটা কালিতে। আমি এখানে বইতে দাগ দিয়ে দিয়েছি কোথায় কোন উত্তরটা হবে, সেই উত্তরটা পুরো রেডি করে এবং সেই অনুযায়ী পড়লে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আশা করি সুবিধা হবে। এর পরবর্তী ভিডিওতে আমি জলবায়ুর পরে এখানে দেখো তোমাদের মাটি রয়েছে এবং মাটি থেকে কী কী প্রশ্ন করতে হবে সেটা আমি পরে ভিডিওতে আপলোড করে দেবো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।